আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
সাইকেল কম গেল আমার। আল্লাহ, আমার নতুন সাইকেল চুরি হয়ে গেল। সাইকেল তো আমার বাপ একদম মাইরিয়ে ফেলবে নে, কি যে হবে নে।
কিরে ভাইস্তে, বসে আছিস কেন এখানে?
আচ্ছা, আমি এই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে আসছিলাম, আইসে আমার পিসাব চাই বলে পিসাব ফিরতে ওই জায়গায় বসেছি, বসে আইসি দেখছি আমার সাইকেল নেই।
সাইকেল আবার কিরা নিয়ে গেল তাহলে?
চাচা, আপনি দেখেছেন নাকি ওদিক পর্যন্ত আমার সাইকেল নিয়ে যাতে? আপনি তো আমার সাইকেল চেনেন।
না, তোমার সাইকেল তো নিয়ে যেতে কারো দেখিনি বাবা আমি।
চাচা, আমার বাপ তো আমার মাইরিয়ে ফেলবে না, আমার নতুন সাইকেল কি যে হবে নে।
তুমি টেনশন করো না বাপ, তোমার বাপের কাছে আমি বলবো নি, কিছু বলবেন না। মকলেসের ছেলের সাইকেল তো চুরি হয়ে গিয়েছে দেখলাম, আমার সাইকেলটা দেখে শুনে রাখি, নাহলে আবার কখন চুরি হয়ে যাবে। সাইকেলটা ভালো করে তালা মারি দিয়ে যাই, নাহলে দেখা যাচ্ছে আমার সাইকেল আবার চুরি হয়ে গেল। মাঠে একটু কাজ আছে, কাজটা কইরিয়ে আসি।
বলে শোন, ওই দেখ ওখানে একটা সাইকেল দেখা যাচ্ছে, দেখেছিস? ওই সাইকেলটা জ্যাম করে খাইয়ে দিতে হবে। আজকে এমনি অলরেডি মনে করো ওই জায়গা থেকে একটা সাইকেল খাইয়ে দিয়েছি, এই সাইকেলটাও খাইয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। সাইকেল তো চুরি হয়ে যাচ্ছে, আমার সাইকেল আছে তো বুঝলি? আছে, বাঁচলাম। সাইকেল নিয়ে তো বারবার ভয় করছে। হ্যালো, একটাই সাইকেল হারিয়ে গেলে আমার আবার বিপদ।
लेकिन एक सेकंड।
আরে সাইকেল, এ সাইকেল কই? এ কারা সাইকেল নিয়ে যাচ্ছিস? এ ধর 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 ধর, এ ধর, এ, এ, ধর, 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 আমার সাইকেল নিয়ে যা, এ ভাই, আমার কানের সাইকেল রে ভাই, দি যা ভাই, সাইকেল দি যা ভাই, সাইকেল দি যা।
সাইকেল আমার চলে আসছে, ধর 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 ধর।
শালার, ওই চোররা কোন জিমে ব্যায়াম করে, জিমটা খোঁজ নিতে হবে, ধরেই পারলাম না।
আমার ছেলে নাই ও, ওটা তো সাইকেল মাইকেল দেখছি না। এই দাঁড়া, তো সাইকেল কই?
আব্বা, সাইকেল চুরি হয়ে গিয়েছে।
তোর তাহলে জিনিস চুরি হয় কেন করে? হ্যাঁ, কিছুদিন আগে ফোন চুরি হইলে, আর আজকে আবার সাইকেল চুরি আসছে কেন করে হয়? হ্যাঁ,
আমি পিসাব ফিরতে বসালাম, আইসি দেখছি সাইকেল নেই, আমি কি করবো?
তো তুই পিসাব ফিরতে গিয়েছিস, তা আমি কি করবো মানে? তুই দেখে রাখবি না সাইকেলটা? হ্যাঁ হ্যাঁ, হুম, সাইকেলটা দেখে রাখতে না? হ্যাঁ
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
এ ভাই, এ কোন যাচ্ছিস? শোন শোন শোন, দাঁড়া দাঁড়া দাঁড়া,
জি ভাই বলেন।
যাচ্ছি ও এখানে আয়, শোন এখানে বয় বয় বয়।
কোন জায়গায় বসতে হবে?
অত তারা গেছিস, কোন যাচ্ছিস তুই?
কোন জায়গায় নাই ভাই, ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ, তো বাড়ির সবাই কেমন আছে?
আর সবাই ভালোই আছে।
ভাই তোমার বাসা কোথায়?
ভাই আমার বাসায় যে পাশে এখানে।
ও, তো তুমি থাকো কেন? তোমার তো এলাকায় দেখি মেকি না।
আমি ভাই এখানে বাড়ি থাকি না, ঢাকায় ছিলাম, কয়েকদিন হয়েছে আইছি।
ও, তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম লাখা।
ও, তো ভাই দাও, একটু বিজি মানুষ তো, একটু ফোন আসছে, একটু কথা বলি।
কথা বলে
হ্যালো, হ্যাঁ রুস্তম। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে আমাদের এলাকায় যে মাসেলের এখানে একটা সাইকেল আছে, হ্যাঁ হ্যাঁ, ওইটি ফিরে দিতে হবে। যত দ্রুত পারিস তত দ্রুত তাই কোন আছে। হ্যাঁ সমস্যা নেই, আমি কত কত বিজি রাখছি, তুই সাইড নিয়ে চলে যাবি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। তো বিজি মানুষ তো, ব্যাগ জায়গাটাই ও দুনিয়ার ফোন দিয়েই যায়।
কিসের ব্যবসা করেন ভাই?
আমি এই যে গরু কিনা বেচা করি, মানে এক কথায় গরুর দালাল আর কি। তো ভাই তুমি ঢাকায় কি করো, পড়াশোনা করো নাকি চাকরি বাকরি করো?
ওই যে গার্মেন্টস একটা চাকরি করে এখন।
ও, তো আমারও তো একটা ছেলে আছে, তো সেটি তো চাকরি দেওয়ার দরকার ছিল। তো তোমার ওখানে চাকরি বাকরি হবে না?
চাকরি বাকরি ভাই এখন দেখতে হবে বলে যে।
এ ঝন্টু, সাইকেলটা কই?
হ্যাঁ আব্বা,
বাজার যাচ্ছে একটু।
মাথা পাশে তো আছে সাইকেল।
কই আমি দেখছি নি,
আছে তো এখানে।
আমার কিন্তু বিশাল রাগ হয়ে যাচ্ছে, এখানে দেখছি না কিন্তু।
কেন সাইকেল? আব্বা আমি তো সাইকেলটা এই জায়গায় রেখেলাম।
কই আমি তো দেখছি না, তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস নাকি?
না ইয়ার কি মারবো কেন, আমি তো সাইকেল এই জায়গায় তো রেখেলাম তো।
এই সাইকেলটা আমার আব্বার বিয়েতে দেওয়া ছিল, আমি খুব যত্ন সহকারে রেখেছিলাম, আপনি হারিয়ে ফেললি। হারে হাট ঢুকে যাচ্ছে দাস।
প্লেস ছেলে তো শুনলাম সাইকেল চুরি হয়েছে, আমার সাইকেলটা তো আগে চুরি হয়ে গিয়েছে। চল সিদ্দিক মেম্বার সাথে দেখা করা যাক।
তো ভাই মন খারাপ করে বসে রয়েছে কেন এভাবে?
আর ভাই বুঝলো না, আমার একটা বাপের সাইকেল দিয়ে হলো বিয়েতে, সেই সাইকেলটা আমার ছেলে হারিয়ে ফেলেছে।
তে তুমি পাইনি তো চলো তাহলে মেম্বারের কাছে যাচ্ছে বিচার দিতে, তুমি চলো।
চলো যাওয়া যাক।
বুঝলি টাটন, শুনলাম নাকি গ্রামে হচ্ছে খুব সাইকেল চুরি আছে, বুঝছিস? একটা বিচার করা দরকার। চল যাই দেখি কি অবস্থা এদিকে।
কিছু তো একটা করার দরকারই, চল মেম্বারের কাছে যেহেতু যাচ্ছি ভালো করে বিচার দিতে হবে।
দিয়ে আসি
কোন যাচ্ছ তোমরা সব?
তোমার ক্ষতি যাচ্ছিলাম, তুমি চলে ভালোই হইলো।
মেম্বার সাহেব, আমাদের গ্রামে তো ভরপুর চুরি হচ্ছে সাইকেল। শুনলাম এই কথাটা আমার কেন এসেছে, তোমাদের বারোটা সাইকেল চুরি হয়ে গিয়েছে অলরেডি। যদি সাইকেল আরো চুরি হতে থাকে তাহলে তো আর একটা সাইকেলও পাওয়া যাবে না গ্রামে। কি করা যায় এখন বলেন দিনি? আচ্ছা দেখছি কি করা যায়, দাঁড়াও। তুই তোরা বাইক চল সব, তোর বাপের সাথে আমি কথা বলছি।
পুইটে যা, বাড়ি যা।
আচ্ছা সব কথা তো আর সব জায়গায় বলা যায় না, চলো সাইডে চলো। শোনো তাহলে, চোর কিন্তু দূরের কেউ না, আমাদের এলাকারই লোক। কি আমরা কি করছি না করছি এটা সে সবসময় ফলো করছে।
কথাটা কিন্তু মন্দ বলে না তুমি।
ওই দেখো বালির বস্তার উপর একজন বসে আছে, ও দেখছে অনেকক্ষণ তো আমাদেরকে ফলো করছে, ঘুরঘুর করছে খুব। ও কিন্তু আমার টার্গেট আছে, হয়তো সাইকেল ও চুরি করতে পারে, ঠিক আছে? ওদের একটু ফলো করতে হবে।
বাজান আমার সাইকেল, এই বাজান আমার সাইকেল কিনা দাও তাড়াতাড়ি।
শোনো, আমরা ওই জায়গায় একটা সাইকেল দেখবো, দেখি আমরা সবাই সাইড সাইডে লুকিয়ে যাবো, দেখবো সাইকেলটা কে নাই এবং কিভাবে নাই। চলো আমরা ওই জায়গায় একটা সাইকেল দেখাই। এই এই জায়গায় রাখ সাইকেলটা, দেখি ঘুরে রাখ, দেখি জানি যে সাইকেল ব্যাপারটা। চলো আমরা লুকিয়ে যাবো, চলো ওই জায়গায় যাও, সবাই একদিকে গেলে হবে না, তুমি এই জায়গায় যাও, তুমি এই জায়গায় যাও, তুমি তাহলে কোথায় যাও।
সাইকেল আমি যাচ্ছি, আমার পেছনে সাইকেল আমি নিয়ে যেতে হবে।
আজকে পাইছি। এই সব কম নেই, বেরিয়ে আয়, চোর পাইছে তা।
এই মুখটা খুলতে দেখে আগে।
না না, মুখ মুখ দেখা দরকার না, কাছে না দিনি, তারপর মুখ দেখতে না না, আগে লাগবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ লাফাস রে, মুখটা খোলা, আগে মুখটা দেখি না, না এটা দেখি।
এ
এই তুই আমাকে ছেলে নাই? তোর আব্বার নাম কি?
আগে মাইরিনি।
আচ্ছা মারে, মার মার মার।